কে স্বাগত জানাচ্ছি। শোরুম, এনজিও, কোম্পানি, অর্গানাইজেশন, প্রতিষ্ঠান, বিদ্যালয়, নার্সিংহোম এবং বিভিন্ন ক্যাটাগরির জব ভ্যাকেন্সি আছে যেগুলো প্রাইভেট সেক্টর থেকে বের হয়। এই ধরনের জব ভ্যাকেন্সিগুলো নিয়েই আজকের বিশেষ প্রতিবেদন। আমরা যারা প্রতিদিন বিভিন্ন প্রাইভেট সেক্টরের জবের সন্ধান খুঁজে থাকি, তোমাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এখানে N G O, nursing home, company, organisation, shopping mall, showroom, বিভিন্ন সেক্টর থেকে তোমরা জব নোটিফিকেশান পেয়ে যাবে। টোটাল এখানে বিশটা নয়, সরি তিরিশটা জব নোটিফিকেশান আছে, সবগুলো মিলে এ টু জেড তোমরা দেখে নিতে পারো কোন ক্যাটাগরিতে কী জব নোটিফিকেশান বেরিয়েছে, স্যালারি স্ট্রাকচার কী, কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে এবং কোথায় লোকেশনটা কোথায়। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনে চলে যাচ্ছে। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশন এসেছে কৈবল্যনাথ মোটরস শোরুম, একটি মোটর শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে। এখানে সেলস এক্সিকিউটিভ এবং রিসেপশনালিস্ট নিয়োগ করা হচ্ছে কৈবল্যনাথ মোটর শোরুমে। মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। ন্যূনতম মাধ্যমিক অথবা টুয়েলভ পাস হতে হতে হবে। রিজিউমটা পাঠাতে বলা হয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা ইমেলের মাধ্যমে। WhatsApp number nine eight six three five zero seven zero one five অথবা nine three six two zero two five one six seven আর অথবা mail I D Kaibalyanath motors at the rate Gmail dot com. প্রথম জব নোটিফিকেশন। দ্বিতীয় জব নোটিফিকেশন এসেছে দুই নাম্বার এনজিও থেকে। এখানে বলা হয়েছে কর্মী নিয়োগ করা হচ্ছে এনজিও অফিসের সহকারী ও কেয়ারটেকার পদে সব বয়সের পুরুষ মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। অফিস সহকারী মানে ক্লারিক্যাল পোস্ট বলতে পারো বা অফিস অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট এটা বলতে পারো, এবং কেয়ারটেকার বলতে পারো। তোমরা যে এনজিওটা আছে তার পুরা দেখভাল করার দায়িত্ব তোমার উপর পড়বে। এরকম মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে। যে এনজিও থেকে নিয়োগ করা হচ্ছে এনজিওর নাম হলো শ্রী আনন্দ বয়স্ক সেবাশ্রম। অ্যাড্রেস হলো আমতলি রোজভ্যালি পার্ক সংলগ্ন আগরতলা। এনজিওর সাথে তোমরা ডাইরেক্টলি ফোন নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি ফোনে তোমরা কথা বলে নিতে পারো। তিন নাম্বার জব নোটিফিকেশন, আগরতলার একটা বিখ্যাত সিবিএসসি স্কুল আছে, যদিও এটা private sector school, C B S E affiliation প্রাপ্ত স্কুল। এই বিদ্যালয়ের অধীনে বিভিন্ন কাজের জন্য কর্মী, হেল্পারিং হেল্পার যেটা বলা হয় বা ক্লারিক্যাল স্টাফ যেটা বলা হয়, যুগালি, ক্লাসরুম, বিদ্যালয় গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিনিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ এমটিএস এবং ক্লারিক্যাল পোস্টে এখানে ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা যোগাযোগ করতে পারো। অবশ্যই তোমার কর্মঠ ও শারীরিক সক্ষমতা হবে। সাত দিনের ভিতরে ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার, যে কোনো একটা মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারো। আগরতলা বেস সিবিএসসি স্কুলে তোমাদের ক্লিনিং সাপোর্টিং স্টাফ কেয়ারটেকার পোস্টে নিয়োগ করা হচ্ছে। নেক্সট সিকিউরিটি গার্ডের জব ভ্যাকেন্সি এসেছে। ন্যূনতম মাধ্যমিক পাস হলে সিকিউরিটি গার্ডের জব ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারো। এখানে নিয়োগ করা হচ্ছে আগরতলা শহরে। আগরতলা শহরে বিভিন্ন যে অফিসগুলো আছে, গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টর অফিস বা হসপিটাল এবং বিভিন্ন শপিং মলে আমরা সিকিউরিটি গার্ডের জব করতে অনেকেই দেখি। এই ধরনের সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমরা যোগাযোগ করতে পারো। দশ থেকে পনেরো হাজার টাকা স্যালারি পার মান্থ তোমাকে এখানে দেওয়া হবে। আজই যোগাযোগ করার জন্য ফোন নাম্বার দেওয়া আছে eight seven three double zero two four seven seven two নাম্বারে। প্রাথমিক অবস্থায় স্যালারিটা একটু কম হলেও দিন দিন স্যালারিটা কিন্তু একটু বৃদ্ধি পাবে।
সিকিউরিটি গার্ড বিশেষ করে অনেকেই তোমরা কমেন্ট করো সিকিউরিটি গার্ডের জবের জন্য, এই জবটা তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে। তার প্লাস এই যে সিবিএসসি বেস স্কুল, এই স্কুলেও কিন্তু তোমাদের সিকিউরিটি গার্ড বা কর্মীর কিন্তু ভ্যাকেন্সি এসেছে। নেক্সট ইঞ্জিনিয়ার পোস্টে ভ্যাকেন্সি এসেছে। পিএমজিএসওয়াই কাজে অভিজ্ঞতা সম্পন্ন সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা যেটা বলা হয়, এরকম কাজে অভিজ্ঞতা সম্পন্ন সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। অতি সত্বর যোগাযোগ করতে বলা হয়েছে nine three six six one one zero two six eight এই নাম্বারে। সিভিল ইঞ্জিনিয়ার যারা ডিপ্লোমা বা ডিগ্রি পাস আউট করে বসে আছো, এই ধরনের কাজে এক্সপিরিয়েন্স আছে, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট নিয়োগ করা হচ্ছে টেলি জানা কম্পিউটার ডাটা এন্ট্রি করার জন্য লোক চাই, পাশাপাশি মার্কেটিং এর সেলসের কাজ জানাও কিন্তু একজন লোক নিয়োগ করা হচ্ছে। এখন দুই ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে, মার্কেটিং সেলসের জন্য একটা ভ্যাকেন্সি আর টেলি কম্পিউটার ডাটা এন্ট্রি অপারেটরের জন্য একটা ভ্যাকেন্সি। বেতন আলোচনাক্রমে নির্ধারিত করা হবে। বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা জানার জন্য ফোন নাম্বার দিয়ে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট একটা অডিট ফার্ম বা সিএ ফার্ম থেকে ভ্যাকেন্সি এসেছে। সিএ ফার্মের জন্য ট্যাক্স রিলেটেড বা কম্পিউটার কাজ জানা লোক নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা সহ পাঠাতে পারো G S G tax solution twenty one at the rate Gmail dot com এই মেল আইডিতে নিজে বায়োডাটা পাঠাতে পারো বা ফোন নাম্বার আছে eight nine seven four three one three eight two one নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান বা ফার্মাসি পাস আউট যারা আছে তাদের জন্য। Laboratory technician, pharmacy pass out, sales person ন্যূনতম যোগ্যতা ছয় মাস থেকে এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন চাওয়া হয়েছে। যোগাযোগ করতে বলা হয়েছে eight two five eight eight zero zero one one six নাম্বারে। নেক্সট একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি থেকে ভ্যাকেন্সি এসেছে। ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি থেকে দুইটা জব নোটিফিকেশন এসেছে। একটা এসেছে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে অভিজ্ঞ অ্যাকাউন্টেন্ট চাই, আর একটা এসেছে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে পাঁচ বছর থেকে সাত বছর অভিজ্ঞতা সম্পন্ন এমবিএ পাস আউট লোক চাই। দুটোই phone number same nine eight six two two one six seven one four number যোগাযোগ করতে পারো যারা অ্যাকাউন্টিং জব করতে চাও। আর পাশাপাশি যারা এমবিএ পাস আউট ছেলেমেয়েরা আছো, স্টুডেন্টরা আছো, তোমাদের জন্য একটা সুযোগ আছে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে জব করার জন্য। নেক্সট টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার জানা বিকম কিংবা এমকম অথবা সিএ ইন্টার অথবা C M A inter pass out candidate নিয়োগ করা হয়েছে। বিকম, এমকম, সিএ বা কস্ট অ্যাকাউন্টেন্সি ইন্টার পাস আউট হলেই হবে। এখানে তোমাদের একটা সিএ ফার্ম, সিএ ফার্মে নিয়োগ করা হয়েছে। স্যালারি নেগোসিয়েবল, আলোচনা ক্রমে নির্ধারিত হবে। তোমাদের ফোন মেল আইডি দেওয়া আছে, মেল আইডিতে নিজের বায়োডাটা পাঠাতে পারো বা দৈনিক সংবাদ বস্তা একশো পঁচানব্বই গিয়ে নিজেদের বায়োডাটাটা জমা দিয়ে আসতে পারো। নেক্সট একটা প্যাথোলজিক্যাল ল্যাব থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। যারা ল্যাবরেটরি টেকনিশিয়ান, জিএনএম বা এনএম পাস আউট যারা আছে তারা অনায়াসে অ্যাপ্লাই করতে পারো। Nine four three six one two eight four nine five নম্বরে যোগাযোগ করতে পারো। নেক্সট জব ভ্যাকেন্সি বেরিয়েছে U P P V C Windows and Doors company থেকে। ইউপিভিসি উইন্ডোজ অ্যান্ড ডোরস কোম্পানিতে মার্কেটিং অ্যান্ড সেলস এক্সপার্ট নিয়োগ করা হচ্ছে।
আমরা তোমরা যদি কাজটা করতে চাও, তুমি যদি নতুন হয় তবে এক্সপিরিয়েন্স বোথ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে থাকবে, অর্থাৎ নতুনদের জন্য সুযোগ। তোমরা এখানে মার্কেটিং সেলস এক্সপার্ট এক্সিকিউটিভ পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চাও, এখানে স্যালারি পনেরো হাজার টাকা দেওয়া হবে। ফোন নাম্বার দেওয়া আছে eight one three one nine five seven one seven eight নাম্বারে নিজে বায়োডাটা পাঠাতে পারো। নেক্সট নাইটেঙ্গেল নার্সিংহোমের গোমতী ডিস্ট্রিক্ট, সিপাহীজলা, ওয়েস্ট ত্রিপুরা সাউথ এবং ধলাই ডিস্ট্রিক্ট, ত্রিপুরা পাঁচটি জেলায় মার্কেটিং ম্যানেজার বা বিজনেস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে নাইটেঙ্গেল হেলথ গ্রুপের জন্য। তোমরা যদি জবটা করতে চাও, তোমরা ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন নাম্বারে নিজে বায়োডাটা পাঠাতে পারো। নাইটেঙ্গেল নার্সিং হোম কোয়ালিফিকেশন বলা হয়েছে health segment, interest candidate asked to submit C V, সিভিটা হোয়াটসঅ্যাপে ডাইরেক্টলি পাঠাতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে operational manager, front office executive, account manager বা হাউসকিপিং এক্সিকিউটিভ বা ইভেন্ট ম্যানেজার বা store keeper, cook, security driver. কত সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে তোমরা দেখে নিতে পারো। সবগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে হোটেল এবং রিসোর্ট থেকে আগরতলা বেস। ওইনে কুইরি বা ডাউট থাকলে ফোন নাম্বারে যোগাযোগ করে নিজে বায়োডাটাটা বা সিভিটা পাঠাতে পারো। দেখো, ম্যানেজার পোস্ট যেটা বলা হয়েছে operation manager graduation, front office executive graduation, accounts manager BCom pass, housekeeping executive particular বিভাগে এক্সপিরিয়েন্স থাকতে হবে, event manager graduation, store keeper twelve pass, cook ন্যূনতম এইট বা মাধ্যমিক পাস, সিকিউরিটি গার্ড মাধ্যমিক pass, driver valid driving licence থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এক্সপিরিয়েন্স হলেও চলবে, ফ্রেশার যারা আছে, নতুন যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। তোমরা সিভিটা নিজে ফোন নাম্বারে পাঠিয়ে দিতে পারো। নেক্সট মেশিন রুমে কাজ করার, রাতের শিফটে কাজ করার জন্য একজন লোক নিয়োগ করা হবে মেশিন রুমে, ঠিক আছে। রাতের শিফটে, দিনের শিফটে নয় কিন্তু রাতের শিফটে কাজ করতে হবে। যোগাযোগের ফোন নাম্বার দেওয়া আছে। যোগাযোগের সময় সকাল এগারোটা থেকে বিকাল তিনটা। Nine eight six nine eight six double three one nine zero six four number যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আগরতলা শহর ও শহরতলি হইতে পুরুষ লোক নিয়োগ করা হয়েছে। আগরতলা শহর বা শহরতলিতে তোমার বাসা হতে হবে, এরকম মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হয়েছে। বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে তোমার বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম নবম শ্রেণী পাস হতে হবে অথবা মাধ্যমিক পাস বা মাধ্যমিক ফেল হলেও চলবে। কাজের সময় সকাল নয়টা থেকে রাত্রি নয়টা। ইনিশিয়ালি তোমার স্যালারি দেওয়া হবে আট হাজার টাকা পার মান্থ। যোগাযোগের জন্য phone number nine four three six four nine seven six zero number যোগাযোগ করে নিতে পারো। নেক্সট পুরোহিত নিয়োগ করা হচ্ছে ত্রিপুরার জন্য নয়, মণিপুর ইম্ফলের জন্য, এবং অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে ত্রিপুরার প্রভাতী দৈনিক দৈনিক সংবাদে। এখানে বলা হয়েছে মণিপুর ইম্ফল প্রতিষ্ঠিত দেবালয় মা কালী মন্দির পুরোহিত আবশ্যক, বেতন আলোচনা সাপেক্ষে, অতি সত্বর যোগাযোগের ফোন নাম্বার দেওয়া আছে। ত্রিপুরায় যারা পুরোহিত যারা আছে, পুরোহিত মশাই বা ঠাকুর যারা আছে তাদের জন্য একটা সুযোগ আছে মণিপুর ইম্ফলে গিয়ে নিজের চাকরি বা জবটা করার। ওষুধের দোকানে কর্মী নিয়োগ করা হচ্ছে, বেতন আলোচনা ক্রমে নির্ধারিত হবে। Eight seven nine four eight four eight five four eight number যোগাযোগ করতে পারো। ওষুধ দোকানে কর্মচারী নিয়োগ করা হচ্ছে, পাশাপাশি ডেলিভারি বয় নিয়োগ করা হচ্ছে। Seven eight nine double zero double three triple five number যোগাযোগ করতে পারো। আগরতলা মসজিদ রোডস্থিত একটা প্রতিষ্ঠিত বস্ত্র প্রতিষ্ঠান আছে, সেই বস্ত্র প্রতিষ্ঠানে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ nine four zero two one four zero four one zero one number যোগাযোগ করতে পারো যদি তোমরা প্রতিষ্ঠিত বস্ত্র প্রতিষ্ঠানে জব করতে চাও। নেক্সট একটা খুচরো ওষুধের দোকান থেকে জব ভ্যাকেন্সি এসেছে। এখানে কাজ জানা পুরানো লোক নিয়োগ করা হচ্ছে। আগরতলা শহরে পানিগান্ডা ওষুধের দোকান, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ফার্মাসিস্টের ভ্যাকেন্সি এসেছে। একটি অগ্রণী ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ ফার্মাসিস্ট দরকার। যোগাযোগ eight nine eight one double zero seven one three five নম্বর যোগাযোগ করতে পারো। নেক্সট কর্মী নিয়োগ করা হচ্ছে মার্কেটিং কাজের জন্য। কর্মঠ পরিশ্রমী পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম টুয়েলভ পাস হতে হবে, বাইক বা স্কুটি কিন্তু থাকতে হবে যদি এই জবটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাও। Mobile number six nine zero nine two four seven zero eight nine number যোগাযোগ করতে পারো। ন্যূনতম টুয়েলভ পাস আউট স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট কর্মী নিয়োগ করা হচ্ছে একটা জলের কোম্পানিতে। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। নেক্সট একটা ডিস্ট্রিবিউটার হোম অ্যাপ্লায়েন্স ফার্মে মার্কেটিংয়ের জন্য অভিজ্ঞ লোক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে seven eight three eight four eight zero two one four number যোগাযোগ করতে পারো। নেক্সট ট্রান্সপোর্ট কাজের জন্য অভিজ্ঞ লোক নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনা ক্রমে নির্ধারিত হবে। Nine four three six one two one five three six number যোগাযোগ করতে পারো। ট্রান্সপোর্টের কাজের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট গিল মিস্ত্রি নিয়োগ করা হচ্ছে। একজন গিলের কাজ জানা ভালো মিস্ত্রি চাই। বেতন আলোচনা ক্রমে স্থির করা হবে। ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, দুটো ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট একটা গভর্নমেন্ট রেজিস্টার কোম্পানিতে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অন্যান্য স্থায়ী পদে বাইশ জন মেল ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, নিয়োগ করা হবে। উপজাতির যে ক্যান্ডিডেটরা আছে তাদের জন্য ভালো একটা ব্যবস্থা আছে এখানে। ন্যূনতম মাধ্যমিক ফার্স্ট, ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন পাস হতে হবে। মাসিক আয় এগারো হাজার পাঁচশো ন্যূনতম করতে পারবে, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ হাজার টাকা করতে পারবে। বায়োডাটা সহ তিন দিনের ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে six double zero nine zero five nine zero three seven এই নাম্বারে। এখানে উল্লেখ করার বিষয় যে, গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে মান্থলি আয় বা মান্থলি ইনকাম বলা হয়েছে, মান্থলি কিন্তু স্যালারি বলা হয়নি। অর্থাৎ অনেকটা কমিশন বেস জব, বিক্রি বা সেলসের উপরে তোমার কমিশন বা আয়টা নির্ভর করবে। তোমরা যারা কমিশন বেস বা সেলসের কাজ যেটা করতে চাও, এই কাজে আগ্রহী, কেবলমাত্র তারাই যোগাযোগ করতে পারো। এই ছিল টোটাল জব নোটিফিকেশন। আজকে ডেটে তিরিশটার মতো জব নোটিফিকেশন আছে এখানে। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া তোমরা দেখে নিতে পারো কোন জব নোটিফিকেশনটা তোমাদের জন্য সুইটেবল। এবং যারা বিশেষ করে প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকো তোমাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই স্পেশাল, কারণ প্রত্যেকটা জব নোটিফিকেশন কোনো না কোনো প্রাইভেট সেক্টর থেকে আমরা নিয়ে এসেছি। কোনো কুইরি বা ডাউট থাকলে ফোন নাম্বার বা মেলের কমিউনিকেশন ডিটেলস দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিও। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.